Hello hey guys, welcome another new blog. তো আজকের ব্লগটা হবে আমাদের ব্লগিং সেট আপ নিয়ে। আর আজকে অবভিয়াসলি মানে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের খুব ছোট মানে অল্প সময়ে আপনাদেরকে ব্লগটা মানে বুঝিয়ে দেবো আর কি। মানে এটা ব্লগিং সেট আপ আমি করেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে আছে রেড মানে লাল। এই লাল মানে আলো থাকার কারণে আমার এক সাইডে দেখুন, এক সাইডে আমার রেড হয়ে যাচ্ছে, মানে লাল হয়ে যাচ্ছে। এই জন্যে মানে অনেক ইউনিক টাইপের লাগবে, তো সেই কারণে এই আলো দেওয়া। আর আমার এইদিকে আছে স্ট্যান্ড, মানে মোবাইল থুয়ে আমি যে এইভাবে ভিডিও করব। আর এখানে আমি বসে মানে ভিডিও করব। তারপরে এখানে আমার লাইট মানে সাদা হোয়াইট লাইট, আর আমার এইখানে মানে সাদা লাগে, আর এইখানে রেড মানে লাল। আর তারপরে আমার দেখুন এই স্ট্যান্ডে থুয়ে আপনাদেরকে দেখাবো। স্ট্যান্ডে থুলাম, থুয়ে যে দেখালাম আমাদের এই ফেসে দেখুন অনেকটা লাল, আর এই ফেসে দেখুন অনেকটা হোয়াইট। মানে আমি ইংরেজি বাংলা সবই বলতাছি আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে অনেক দিন ধরে ভিডিও বানাতে পারছি না, তার কারণটা হলো আমার অনেক কাম আছে তাই।